তোমরা যে সমস্ত ছাত্রছাত্রী সরকারি চাকরির জন্য প্রস্তুতি নিচ্ছ, তোমরা প্রত্যেকে জানো অঙ্ক একটা গুরুত্বপূর্ণ বিষয়। আজকে তোমাদের জন্য কিন্তু অঙ্কের অধ্যায়ভিত্তিক সমাধান পিডিএফ লঞ্চ করা হলো। একদম স্বল্প মূল্যে তোমাদের প্রতিটা অঙ্কের শর্টকাট প্রসেসের মাধ্যমে সমাধান করে আমরা একটা পিডিএফ লঞ্চ করেছি, যেটা দেখতে পাচ্ছ অন স্ক্রিন পিডিএফটা। জাস্ট দেখো ইম্পর্টেন্ট কোশ্চেন, তার সাথে প্রতিটা অধ্যায় শেষের তোমাদের সমাধান করা আছে, ডেসক্রিপটিভ পার্ট বাই পার্ট কিন্তু সমাধান করা আছে। এখানে প্রতিটা অধ্যায় দেখো, প্রতিটা অধ্যায়, একটা অধ্যায় মিস করা হয়নি, প্রতিটা অধ্যায় কিন্তু সমাধান করে দেওয়া আছে। এই পিডিএফটা তোমরা বাই করতে গেলে স্ক্রিনে যে হোয়াটসঅ্যাপ নাম্বার দেখতে পাচ্ছ, এই হোয়াটসঅ্যাপে মেসেজ করবে। দাম মাত্র 220 টাকা, কিন্তু প্রথম 50 জনকে 180 টাকায় দেওয়া হবে। তাই দেরি না করে আমাদের হোয়াটসঅ্যাপে তাড়াতাড়ি যোগাযোগ করো, কারণ প্রথম 50 জন হয়ে গেলে তারপর কিন্তু পিডিএফটার দাম 220 টাকা হয়ে যাবে। আর এই অফার শুধুমাত্র আমাদের হোয়াটসঅ্যাপেই পাবে, এখনও পর্যন্ত আমাদের অনলাইন স্টোরে কিন্তু এটা দেওয়া হয়নি, কারণ প্রথম 50 জনের অফারটা আমি চাই আমার স্টুডেন্টরাই পাক। তাই অবশ্যই তোমরা প্রত্যেকে যতটা তাড়াতাড়ি সম্ভব 180 টাকায় বাই করে নাও। 180 পেজের পিডিএফ আছে, সাথে তোমাদের কিন্তু প্রতিটা পরীক্ষায় কমন এই পিডিএফ থেকে পাবে, এটুখানি বলতে পারি। অঙ্কের যথেষ্ট তোমাদের অ্যানালাইজ করে এই পিডিএফটা বানানো হয়েছে, সাথে সমস্ত সমাধান, কারণ এই ধরনের সমাধান করে অঙ্ক আজ পর্যন্ত কেউ কিন্তু রেডি করেনি, তাই আমরা কিন্তু রেডি করেছি তোমাদের জন্য। এটা সময় লেগেছে, প্রায় 3 মাস ধরে কাজ চলছে, তাই সামান্য প্রাইস তোমাদের কাছ থেকে নেওয়া হচ্ছে। এটা তোমাদের খুব উপকারে লাগবে। দেরি না করে আমাদের সাথে হোয়াটসঅ্যাপে যোগাযোগ করো। আর বলে রাখি, এই পিডিএফটা আমাদের পারমিশন ছাড়া কেউ যদি তার অন্য কাউকে শেয়ার করে, তার বন্ধু বান্ধব বা অন্য কাউকে বিক্রি করে, তাহলে তার বিরুদ্ধে আইনে ব্যবস্থা গ্রহণ করা হবে। তাই অনুমতি ছাড়া পিডিএফটা কাউকে শেয়ার করবে না। আর অবশ্যই তাড়াতাড়ি পিডিএফটা বাই করে এটা প্র্যাকটিস করতে থাকো, কারণ 180 পেজের প্রতিটা অধ্যায় না শেষ করলে তুমি কিন্তু অঙ্কে একটা ভালো স্কোর করতে পারবে না। আর শর্টকাট প্রসেসে একদম যাতে সোজা পদ্ধতিতে তোমাদের মাথায় ঢোকে সেটাই কিন্তু করে এখানে সমাধান করে দেওয়া আছে তোমাদের জন্য। তাই চলো ভিডিওটা এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।